অজানাই রয়ে গেছে চেঙ্গিস খানের সমাধি রহস্য। প্রাচীন মঙ্গল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চেঙ্গিস খান ইতিহাসের অন্যতম দুর্ধর্ষ এই বিজেতা ঘোড়ায় চড়ে জয় করেছিলেন প্রায় এক কোটি পঁচিশ লাখ বর্গমাইলের বিশাল এক অঞ্চল। ক্ষমতালিপ্স এই শাসকের শাসনামল ছিল ধ্বংস, অপহরণ ও হত্যাযজ্ঞের পাশাপাশি ভালোবাসায় পূর্ণ। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, তার মৃত্যু নিয়ে রয়েছে সবচেয়ে বড় রহস্য। ইতিহাসের পাতায় পাতায় নানা অসমাপ্ত রহস্য রয়েছে যা অজানাই রয়ে গেছে। রহস্যের ঝুলি কখনো আর খোলা সম্ভব হয়নি। আর তেমনই একজন অদ্ভুত মানুষ ছিলেন ইতিহাসের স্মরণীয় পুরুষ চেঙ্গিস খান, যাকে বলা হতো মঙ্গোলীয় জাতির জনক। কারো কাছে তিনি লুটতরাজ, খুনি কিংবা প্রতিশোধ পরায়ণ এক পাগল রাজা, আবার কারো কারো কাছে তিনি রীতিমতো নায়ক। তার জীবনের সবকিছু বলতে গেলে হয়তো বলাই শেষ হবে না। তবে তার মৃত্যু নিয়ে রয়েছে সবচেয়ে বড় রহস্য, রয়েছে হাজারো প্রশ্ন। সেসব প্রশ্নের কোনো উত্তর এখনো মেলেনি। চেঙ্গিস খানের মৃত্যু হয় ঘোড়ার পিঠ থেকে পড়ে বারোশো সাতাশ সালে চীনে। মৃত্যুর পর তার দেহ চীন থেকে মঙ্গোলিয়াতে আনা হয় এবং সমাহিত করা হয়। কিন্তু কোথায় জীবনাবসান হলো চেঙ্গিস খানের সেটা কোনো হদিসই মেলেনি। সম্রাটের শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় মঙ্গোলিয়ার কোনো এক অজ্ঞাত স্থানে। জানা যায়, চেঙ্গিস খানের মরদেহ নিয়ে মঙ্গোলিয়ার রাস্তায় শোকাহত সেনারা যখন হাঁটছিল, তখন তারা পথে যাদের দেখা পেয়েছে তাদেরই হত্যা করেছে। এছাড়া তার শেষকৃত্যে উপস্থিত সবাইকে হত্যা করা হয়, কারণ তারা সমাধিস্থলের কোনো প্রত্যক্ষদর্শী রাখতে চাননি। এমনকি চেঙ্গিস খানের সমাধির সব চিহ্ন মুছে দেয় সেনারা। এজন্য তারা সমাধির উপর দিয়ে এক হাজার ঘোড়া চালিয়ে দেয়, যাতে তার কবরের উঁচু নিচু অংশ মিশে যায় ধুলোর সাথে। সেখানে গাছপালা লাগিয়ে গভীর জঙ্গল তৈরি করে দেওয়া হয়। আরেক বর্ণনায় পাওয়া যায়, মৃত্যুর আগেই চেঙ্গিস খানের কবর খোঁড়ার কাজে নিয়োজিত দুই হাজার পাঁচশো শ্রমিককে হত্যা করে তার বাহিনীর অন্য একদল সৈন্য। সেই সৈন্যদের পরবর্তীতে হত্যা করে তারই বাহিনীর আরও একদল সৈন্য, যারা সমাধিস্থলে উপস্থিত ছিল না। অতএব নিশ্চিহ্ন হয়ে গেল মহান এক ইতিহাস। কিন্তু কেন এই কবর নিয়ে এত রাগঢাক? রহস্য শেষ হলো না এখনো। কবর কোথায় সেটা তো খুঁজে পাওয়াই যায়নি। যদিও দুর্বল কিছু ধারণা পোষণ করা হয়ে থাকে যে চেঙ্গিস খানের সমাধি মঙ্গোলিয়ার ভিতরেই কোনো দুর্গম পাহাড়ের কাছে রয়েছে। পৃথিবীর অনেক মানুষই বিশ্বাস করে চেঙ্গিস খানের সমাধিতে আছে অমূল্য রত্নভাণ্ডার। ইতিহাসবিদদের কেউ কেউ বলছেন চেঙ্গিস খানের সমাধি নাকি সমগ্র পৃথিবীর অর্ধেক ধন সম্পদের ঠাসা এক রত্নভাণ্ডার। বিজিত আটাত্তর জন রাজার মুকুটই নাকি সেখানে রাখা আছে বলে ধারণা করা হয়। সর্বশেষ উনিশশো নব্বই সালে মঙ্গোলিয়ার রাজধানীতে অবস্থিত উলানবাটার স্টেট ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান ডক্টর দিমাজাব আর্ডেনাবাটারি একটি উদ্যোগ নেন। জাপানের সাথে যৌথ উদ্যোগের নাম ছিল তিন নদী প্রকল্প, কিন্তু সেটিও ব্যর্থ হয়ে যায়। খুঁজে পাওয়া যায়নি রহস্যজনক এই কবর। রহস্য শুধু রহস্যই রয়ে গেছে বিশাল এই রত্নভাণ্ডার। চেঙ্গিস খান ত্রয়োদশ শতাব্দীতে বিশ্বের প্রায় এক চতুর্থাংশ জায়গা দখল করে নিয়েছিলেন। সাম্রাজ্য বাড়াতে গিয়ে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছিলেন তিনি। তার সাম্রাজ্য প্রায় দেড়শো বছর টিকেছিল। চেঙ্গিস খান বারোশো সাতাশ সালে মারা যান, তবে আজও জানা যায়নি তার সমাধি কোথায়। তবে বিজ্ঞানীরা সমাধিটি খুঁজে বের করতে হাজারো গবেষণা চালিয়ে যাচ্ছেন।
মজার বিষয় হলো, চেঙ্গিস খানের সমাধি খোঁজার আগ্রহে অধিকাংশ ক্ষেত্রে বিদেশিরাই বারবার যুক্ত হয়েছেন। মঙ্গোলিয়ানদের মধ্যে চেঙ্গিস খানের সমাধি খোঁজার আগ্রহ দেখা যায়নি। বেশ কয়েকজন গবেষক জানান, চেঙ্গিস খান নিজেই চেয়েছিলেন তার সমাধি যেন লুকোনোই থাকে, আর তাই ঘটেছে।